বোহেমিয়ান ঘোড়া একটা এমন একটা কাজ, এটা কাজটা আর এবং অমিতাভ দাস সাথে আমার প্রথম কাজ। ওনারা আমাকে প্রশ্ন করছেন, মানে খুঁজে পাচ্ছেন না, আমার মনে হচ্ছে অনেকক্ষণ পর পর একজন একটা করে কথা বলছেন, তারপর না পারে একজন জিজ্ঞেস করলেন যে আমি কি কি কাজের জন্য অ্যাওয়ার্ড পেলাম। ওনারা একটা অ্যাওয়ার্ড শোতে এসেছেন, কে কে নমিনেশন পেয়েছেন এটাও এই ইনফরমেশন ওনাদের জানা নেই।
আচ্ছা। আ।
খুবই ভালো লাগছে। নয় মানুষ আমার খুবই খুবই কি বলবো কাছের, আমার অন্তরের কাছের একটা প্রজেক্ট। তুমি জানো অলরেডি আমরা নয় মানুষ নিয়ে কি পরিমাণ স্ট্রাগল করেছি, ওটা রিলিজের সময়ও আমাদের কত কষ্ট করতে হয়েছে এবং সম্পূর্ণ নিজের মনে করেই করেছি আর কি, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ইমোশনালিও ইনভলভ ছিলাম আমরা। তো সেটার জন্য, সেই কাজটার জন্য অ্যাপ্রিসিয়েশন ভালো তো লাগছেই। এই অনুভূতি আসলে সত্যি কথা বলতে অনেক হয় না, অনেক সময় লম্বা সময় ধরে কাজ করলে তুমি যে ধরনের অ্যাপ্রিসিয়েশন এক্সপেক্ট করো তোমার কাজের ইয়ে অনুযায়ী সেরকম না পেলে একটু হলেও খারাপ লাগে, বা মানে আমার না ওরকম হয় না। আমার মনে হয় কি মানে যেটা আসছে আমার এটাই, এটা আমার জন্যই ছিল এবং এই অ্যাপ্রিসিয়েশনটা আমাকে আরো কাজের উৎসাহ যোগায় এবং আমাকে আরো শক্তি দেয়। এর বাইরে আসলে অন্য কোনো পার্সপেক্টিভ থেকে মানে ভাবতে ইচ্ছা করে না। খুবই এনজয় করছি। মানে বোহেমিয়ান ঘোড়া একটা এমন একটা কাজ, এটা কাজটা আর এবং অমিতাভ দাস সাথে আমার প্রথম কাজ, হইচইয়ের সঙ্গে আমার প্রথম কাজ, মানে এবং আমাদের আমরা খুব অনেস্টলি কাজটা করেছি। আমরা চেয়েছি কাজটা যেন দর্শকের পছন্দ হয় এবং ট্রেলার রিলিজের পরে যখন সবাই পজিটিভ বলছেন তখন আসলে আমাদের ওই কষ্টটা সার্থক মনে হচ্ছে আর কি। দেখা যাক এখনো পুরো সিরিজটা আসার পর দর্শকের কেমন লাগে, তখন বোঝা যাবে।